কিতা বা ভাই, কিতা করডাই ন?
সেই
ইনো বইয়া কিতা করডাই?
না বা ভাই, আর দুঃখ উঠাইও না, দুঃখের উপরে তো এম তো দুঃখের সীমা নাই, বুঝছো নি?
কিতা হয়েছে তোমার? তোমার অত দুঃখ কিতা হয়েছে?
মাছ ছাড়িছিলাম অন্য, বুঝছো নি?
হ্যাঁ,
রাইত হইলে ফর দেই না করি মানে মাছ লইয়া গেছে নি, বুঝছো নি? ওখানে ও ফিশারি ফিশারি ওগো দেখাই ওই ওই
খানো মাছ ছাড়িছিলা? ও ফিশারি তোমার নেই? আচ্ছা, মাছের গায়েও দেখি আর না, মাছ লড়াচড়া বুঝ পাই আর না।
ওখান খালি বেঙ্গর গাই, খালি বেঙ্গর গাই, মাছ সব লইয়া গেছে নাকি।
কত টাকার মাছ ছাড়িছিলা?
পুরা 1,20,000 টাকার।
এখন কিতা মাছও বুঝ পাওয়া যায় না, তাহলে দেখি গাইও নাই, কোনটা নাই।
ও তো বেঙ্গর গাই দেখলাই নি, ওখান ব্যাং মারা লাভ যে কন্ডিশন, ওখান মাথার ধরে লিছে।
এটা কিয়ে গাই মার? ওইটা গাই মারটা কিয়ে ব্যাঙ্গে নি
এটা তো ব্যাং, ওই ওই এটা মাছ সব লইয়া গেছে নি সাকিয়া।
খেয়ে নিছে এটা।
এটা তো রাজপুর সুর পাটি আর খেনিবা।
তুমি কেন থাকো তে চুরে তোমার জল চুরি করলেন কে মাছ?
আমি আমার বাসার থাকি, বুঝছো নি?
এখন কি তাতে ফিশারিগুলো লস মারিচ্ছেন?
পুরা লস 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 আইটেম পুরা,
হ্যাঁ, পুরা লস নেই। কত টাকা মাছ ছাড়িছিল?
পুরা এক বিশ, পুরা মাটি, পুরা পানি, পানির লগে পুরা পানি হয়ে গেছে।
পুরা পানি নি? দেখবি এটা জাল বাবাইছিল, জাল বাবাইছিল নি একবার তা
জাল বা হইয়া খালি ব্যাং আমাইন, বুঝছো নি? গারোয়া ব্যাং, আর কিচ্ছু আমাইন না।
গাড়ো ব্যাং। আর কিতা আর কোনোদিন মাছ ছাড়িবেন?
না না, আর মাছের আর কারবার না।
এখন কিতা কারবার করবা এতে?
ওখান তো লাইচিও পাতির কারবারও আর কি, ওগু দেখি।
পাত্তির কারবার মাছ ছাড়িতা না, মাছৰ ফার্ম খাইলিচোন।
এই না না, মাছের কারবার, মাছের
ওইবার কিতা পইলা মাছ ছাড়িছিল না আগে কারবার করছিলা মাছর?
আগে একবার মানে মাছের কারবার করিয়ে উঠি গেছিলাম,
কত লাভ হয়েছিল?
প্রায় ওগুতি লাভ হয়েছে একটা মোটামুটি।
এগুত কিতা মাছ ছাড়িছিল?
তো মির্গা বাও ও তার ফোন আর কি।
এখন তো মির্গা বা দাঁড়কিনারও আমি গাই বুধ পাই না।
নাই নাই, কিচ্ছু নাই তো, কিচ্ছু নাই।
ওটার লাগে নবইয়া কান্দি দেন
ও মাথার ধুই লইছে
মারা ধরলিছে তোমার টেনশনে।
টেনশনে, বুঝছো নি?
কিতা কবু হিচাইলাও হিচাইলে হইয়া না মাছ
চাইলে আর কিছু পাওয়া যেত না তো, এটা ও জো পাওয়া যাইব।
কেনে?
ও ব্যাংক যদি কয় যদি লাগে যদি তো ব্যাংক
আমি তো কোনো মাছের গায়ে বুধ পাই না, লড়াচড়াও নাই, কোনটা নাই, দেখো জানি কোনটা লড়াচড়া নাই।
আরো তুরাতুরি আসলা, বুঝছো নি? ফ্ল্যাটে লইয়া গেছে কি।
এই ফলারে ডুবাই লিছিল।
ওই ও দেখুন না, ক্যামেরা দেখাও না, ও দেখাইনি, ও দেখাইনি ফ্ল্যাটের পানি, বুঝছো নি?
ওই আমি দেখি তো গা মরা। ওহ, জাল দি রাখলা না কেন?
ফ্ল্যাটে
মানুষের দেখি জাল দি রাখেন।
জাল দি রাখতা এটা আর জাল দি কিতা কথা, জাল দি রাখিয়া সবাই ও বাই দিয়া না হামাই দিয়া সবাই হামাই দিয়া পানি প্রোটেকশনটা বেশ।
তে কিতা কো আর মাছের কারবার করতে না, শেষ নেই?
মাছের কারবার না, শেষ শেষ শেষ, মাছের কারবার শেষ,
হ্যাঁ,
মাছের কারবার শেষ।
এখন আর কিতা কারবার করতে?
ওখানে তো দেখু লাইছি, ওকে দেখি এটা করা যায়।
এখন কিতার কারবার?
ও পাতির কারবারও
ফাতির কারবার লাগিছুন। এগুলো ব্যবসা পালান
ওগু ব্যবসা বালা আছে।
আর খেউরও আছে তোমার আছে ফাত্তি নিয়ে এদিন চাই এদিন ভালো হয় না, তোমার আমার বকাবকি করবা
এগু রুসখান্দি রুসখান্দি এখনো রুসখান্দি।
শান্তি পাত্তি নি। তে আচ্ছা, মাছকু নিয়ে সারাজন লইয়া গেলা গা, এখন কিতা করতা তে?
আর মাছ ছাড়ি দাম না, অন ব্যাংক দেখুন আছে ওগুন ফুই আর কোনো লাইন নাই।
ব্যাংক বইয়া কিতা লাভ হইব?
ও তো ওগুদি নিয়া বাদে বোয়াল মারম,
ও ব্যাংক দি নিয়ে বোয়াল মারতায়, গাঙ্গ ভরি বইতায়।
ও লাভ।
তুমি ও চিন্তাত নি?
ও চিন্তাত।
গাঙ্গ কিতা বোয়াল পাইবা নি, শিওর নি?
এটা তো 100-র মাঝে তো এগু তো লাগবো লটারি।
ওহো, তুমি ও চিন্তাত না নি? আচ্ছা, ঠিক আছে, তুমি এখন তোমার মাছও নাই, আর তুমি এখন লসও পড়ে গেছো 1,20,000 টাকা। এখন ও পুষ্কুনির পারো বইয়া তুমি কান্দো, আমি যাইয়ার গিয়া, বুঝছো নি?